Hello everyone, welcome back to my channel. আজকে আবারও চলে এসেছি প্রত্যেক দিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে 38 সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করে দেখাবো। তো দেখুন, আপনারা যখন কাটিং করবেন সমস্ত মাপ কিন্তু কাস্টমারের একটা খাতাতে প্রথমে ভালোভাবে টুকে নেবেন। দেখুন, আমি এখানে সমস্ত মাপ ভালোভাবে লিখে নিয়েছি। আমার এখানে আমার কাস্টমারের মাপ অনুযায়ী এখানে আমি কাটিং করব। আপনাদের মাপ অনুযায়ী আপনারা কাটিং করবেন, কিন্তু সূত্র একই, মানে প্রসেস একই রকম, কেবল মাপগুলো চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? তো প্রথমে দেখুন আমি ব্যাক পার্টটা কাটিং করছি। প্রথমে আমি কাপড়টাকে দুই ভাঁজ করে নিয়েছি। তো প্রথমে ব্যাক পার্টটা কাটিং করার জন্য প্রথমে আমাদেরকে ঝুলের মাপ নিতে হবে, মানে ব্লাউজের লেন্থ। তো আপনার লেন্থ যত থাকবে তার থেকে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে নেবেন। আমার লেন্থ ছিল 14 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে 15 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এরপর আমাদেরকে নিয়ে নিতে হয় পুটের মাপ। পুট যেখানেই ঝুলের মাপ শেষ হয় সেখানেই পুট শুরু হয়ে যায়। তো পুটের মাপ নিয়ে নিলাম 7 ইঞ্চি। আমার এখানে বোর্ড নেক হবে, এই জন্য 7 ইঞ্চি নিয়ে নিলাম। এরপর আমাদেরকে এখানে দেখুন হাফ ইঞ্চি ডাউন করব, তারপর থেকে মোহরার মাপটা নেব। তো মোহরার মাপও আমি এখানে 7 ইঞ্চি দিয়ে দিলাম। চেক করে নেবেন ভালো করে মাপগুলো যে ঠিকঠাক হয়েছে কিনা। এরপর দেখুন মোহরার মাপ যেখানে শেষ হয়েছে সেখান থেকেই ছাতির মাপ নিতে হয়। আমি সূত্র দিয়ে অনেকবার দেখিয়েছি, দেখে নেবেন একবার সূত্রটা, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন ছাতি 4 ভাগ নিয়ে নিলাম। ছাতি 4 ভাগ করলে হয় 9.5 ইঞ্চি, তারপরে আরও 2 ইঞ্চি এক্সট্রা দিয়ে নিয়েছি। এরপর কোমর আছে আমার 32 ইঞ্চি, 32কে 4 ভাগ করে 8 ইঞ্চি, তারপরে 1 ইঞ্চি পেছন পিঠে টেকিংয়ের জন্য, আর উপরে যে 2 ইঞ্চি এক্সট্রা দিয়েছিলাম সেই এক্সট্রাটা 2 ইঞ্চিটা নিচেও দিয়ে নিতে হবে। এরপর দেখুন এটা বোর্ড নেক হবে, এই জন্য আমি 1 ইঞ্চি উপরে মোহরা শেপটা দেবো আমাদেরকে, কারণ এখানে তালপাট কাটিং করতে হয়, এই জন্য আমি ফ্রন্ট পার্টে তালপাটটা কাটিং করব আর ব্যাক পার্টে আমি 1 ইঞ্চি উপরে শেপটা দিয়ে নিলাম। এরপর গলার চওড়াটা নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি। গলার চওড়া আপনাদের যতটা ছড়াতে না চান, মানে যতটা বড় রাখতে চান সেই অনুপাতে নিয়ে নেবেন। আর দেখুন ব্যাক পিঠের আমি লম্বাটা নিচ্ছি 3 ইঞ্চি, 3 ইঞ্চি দু সাইডেই দিয়ে আমি একটা বক্স মতন প্রথমে করে নিচ্ছি। এরপর এখানে একটা রাউন্ড শেপ দিয়ে নিলাম। আর এখানে যে হাফ ইঞ্চিটা আমি ডাউন করেছিলাম সেটাতেও দেখুন দাগ দিয়ে দিলাম। এরপর আমি সমস্তটা কাটিং করে নেব যেমনটা মাপ দিয়েছি। তো দেখুন আমি কাটিং করে নিয়েছি, কমপ্লিট হয়ে গেছে কাটিং। এরপর আমি ফ্রন্ট পার্টটা কাটিং করে নেব। ফ্রন্ট পার্টটা কাটিং করার জন্য যে কাপড়টা আছে সেই কাপড়টাতে দেখুন প্রথমে সমান করে দাগ দিয়ে নিলাম। এরপর হাফ ইঞ্চি আমাদেরকে শেপের জন্য দেখুন হাফ ইঞ্চি আমাদেরকে এক্সট্রা নিতে হবে। ফ্রন্ট পার্টে যখনই কাটিং করবেন তখন হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে নেবেন। দিয়ে এটাকে দেখুন ফ্রন্ট পার্টটা মানে ব্যাক পার্টটাকে বসিয়ে ফ্রন্ট পার্টের ড্রয়িংটাকেও আমাদেরকে করে নিতে হবে। তো ফ্রন্ট পার্টের জন্য দেখুন ড্রয়িংটা আমি ব্যাক পার্টে যেমন ছিল সেইভাবেই করে নিয়েছি। এরপর এখানে মোহরার আমি যে বললাম তালপাট কাটিং করব, এই শেপটা দেখুন এখানে দেব।
এখানে দেখুন হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি, আমি সূত্র দিয়ে অনেকবার দেখিয়েছি, আপনারা একবার গিয়ে দেখে নেবেন, দেখলে বেশি ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন 0.75 ইঞ্চি ভেতরে দিয়ে আবার 1 ইঞ্চি শেপের জন্য দাগ দিয়ে নিলাম, নিয়ে মোহরা শেপটাও দিয়ে নিলাম। কোন থেকে 1 ইঞ্চি দিয়েছি। আর গলার চওড়াটা আমাদেরকে সেম রাখতে হবে। আর এখানে দেখুন আমি বোঝানোর জন্য যে হাফ ইঞ্চি ডাউন করেছিলাম, এই ডাউনটা আমাদের কিন্তু দু সাইডেই রাখতে হবে, মানে ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দুটো পার্টেই রাখতে হবে। আর এখানে আমি গলার লম্বাটা দিয়ে নিলাম 6.5 ইঞ্চি। আর এখানে দেখুন আমি 3 ইঞ্চি 2 সুত মতন নিলাম, একটুকু ছড়ানো করব এই জন্য 3 ইঞ্চি 2 সুত দিলাম। এরপর এখানে আমি একটা পান শেপ দেব। দেখুন ঠিক এভাবে দেখুন প্রথমে রাউন্ডটা প্রথমে করার চেষ্টা করবেন, তারপরে পান শেপটাকে নিয়ে আসবেন, ঠিক আছে। দেখুন এইভাবে পান শেপটা দিয়ে নেবেন, যদি একবারে পারেন তো খুব ভালো, আর যদি না পারেন রাউন্ড করে দিয়ে তারপরে পান শেপটা দেবেন। এবার পয়েন্টের জন্য মাপ নিলাম 10.5 ইঞ্চিতে। এরপর এখানে একটা মাপ আছে, এখানে মাপটা আমাদেরকে নিতে হয়, দেখবেন সূত্র দিয়ে আমি অনেকবার দেখিয়েছি, ছাতির 10 ভাগ নিতে হয়। এখানে ছাতির 10 ভাগ নিয়ে নিলাম, ছাতির 10 ভাগ করলে হয় 3.8, তো আমাদেরকে কোমরের সাইডে মানে নিচেও 3.8-এই দাগ নিতে হবে। এরপর এখানে একটা বক্স মতন করে নিলাম। এরপরে আমাদেরকে এখানে 2 ইঞ্চি এক্সট্রা দিতে হবে খাপের, মানে খাপের জন্য আমাদের এখানে শেপ যেতে হবে, সেই জন্য প্রিন্সেস কাটের যে শেপটা দেবো সেটার জন্য 2 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এই জন্য দেখুন 2 ইঞ্চি এক্সট্রাটা কমে যাবে, সেই জন্য আমি দেখুন বাইরের দিকে মানে কোমর সাইডে নিচে দু সাইডে 2 ইঞ্চি দিলাম, আর মোহরার সাইডে 1 ইঞ্চি দিলাম। নিয়ে এটাকে আমি দেখুন শেপটাকে মানে যে শেপের কাপড়টা আমাদের কেটে বাদ যাবে সেটাকে পূর্ণ করে নিলাম। এরপর এটাকে দেখুন এইভাবে শেপটা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মিডিল থেকেও দিতে পারেন, নিচ থেকেও দিতে পারেন। আমি মিডিল থেকে দিয়ে দুটো শেপটাকে দিয়ে নিলাম ভালোভাবে। এরপর আমাদেরকে যেমনটা ড্রয়িং করেছি দেখুন বাইরের সাইডগুলো কাটিং করব। এখন আমি ভেতরে যে শেপগুলো দিয়েছি সেগুলো কাটিং করব না, কারণ আমি এটাকে মেন কাপড়ে রেখেও কাটিং করব। একবারেই কাটিং করব, তাহলে আমার দুটো পার্ট আলাদা আলাদাভাবে আর কাটতে হবে না। তো এই জন্য দেখুন কাপড়টাকে নিয়ে নিয়েছি, আর প্রথমে দুই ভাঁজ করে দেখুন এটার কাপড়গুলোকে বসিয়ে পিন আপ করে নিয়েছি, প্লাস আমি ড্রয়িংটাকে আরেকবার তুলেও নিয়েছি, কারণ যাতে আমার ছড়িয়ে ছিটিয়ে গেলেও যাতে আমার মানে শেপটা যাতে নষ্ট না হয় এই জন্য। তো দেখুন আমি সমস্ত ড্রয়িং অনুযায়ী কাটিং করে নিচ্ছি, যেমনটা প্রিন্সেস কাটের শেপটা দিয়েছিলাম দেখুন সেইভাবে কাটিং করে নিলাম, আর সামনে গলাটাও কাটিং করে নিলাম। আমার এটা পেছনে হুক হবে, এই জন্য পেছন পাটের আমাদের মিডিলটাও কেটে নিতে হবে, ঠিক আছে। এরপর দেখুন আমি প্রথমে গলার শেপটা কেটে নেব, তারপরে মিডিল পয়েন্টটাকেও কেটে নেব।
দেখুন গলার শেপটা কেটে নিলাম, এরপর মিডিলটা কেটে নিলাম। কেটে নিলে আমার দুটো ভাগ হয়ে যাবে। দেখুন আমাদের ব্যাক পার্টে হুক হবে। এইভাবে আমাদের দেখুন দুটোর সাথে মানে মোহরা এক পার্টের সাথে এক পার্টে এইভাবে রেখে আমাদের তৈরি হবে। এরপর দেখুন আমার ফ্রন্ট পার্টটাও দেখুন কাটিং কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি আপনাদেরকে স্টিচিং করে দেখাবো। স্টিচিং করার আগে আমি হাতাটাও কাটিং করে নেবো, তো অনেকবার দেখিয়েছি তাই আর দেখাচ্ছি না। তো দেখুন স্টিচিং করার জন্য আমি প্রথমে দেখুন মার্ক করে নিয়েছি, মানে দাগ দিয়ে নিয়েছি চক দিয়ে। হাফ ইঞ্চি করে কাপড় রেখে যতটা সেলাই মার্জিন রাখবো ততটা রেখে নিয়েছি। তো আমি এখানে পাইপিং অ্যাটাচ করছি, আপনারা চাইলে পাইপিং করতেও পারেন নাও পারেন। তো পাইপিং আর কাপড় দেখুন তিনটে একসাথে নিয়ে জয়েন করছি। আমি এখানে পিন করে নিয়েছি, আপনারা চাইলে যদি না পারেন ছুঁচ সুতো দিয়ে প্রথমে অস্ত্র কাপড়ের সাথে মেন কাপড়টাকে জয়েন্ট করে নেবেন, তাহলে দেখবেন আপনাদের কাপড়টা কম বেশি হবে না। আর যদি আপনারা একবারে ধরতে পারেন পিন দিয়ে তো ভালো, তাহলে আর আপনাদেরকে দ্বিতীয়বার মানে ছুঁচ সুতো দিয়ে কষ্টটা করতে হবে না। তো ছুঁচ সুতো দিয়ে যদি নতুন সেলাই করছেন প্রথমে অস্ত্র কাপড়ের সাথে মেন কাপড়টাও ছুঁচ সুতো দিয়ে জয়েন্ট করে নেবেন। এরপর দেখুন আমি কাটিং করে নিলাম যতটা আমার পাইপিংয়ের কাপড়টা দরকার ছিল। তো দেখুন এখানে একটুকু টান পড়ছে, ভালোভাবে দেখুন এখানে একটুকু টান পড়ছে, সেই টানটার জন্য আমাদেরকে এইখানে দেখুন এই সেলাইটা আমাদেরকে কাটিং করে নিতে হবে। মানে এমনভাবে কাটিং করতে হবে যাতে আমাদের এই যে কাপড়ের যে মানে কাপড় কাটিংয়ে যে মানে সুতোটা আছে, মানে সুতোটা যাতে না কাটে সেলাইয়ের, কিন্তু আমাদের কাপড়টা যেন হালকা হালকা করে কাঁচি দিয়ে কেটে নিতে হবে। দিয়ে এটাকে একটা তারপরে উল্টো সাইডে মানে সোজা সাইডে নিয়ে এসে চাপ সেলাইটা দিয়ে নিতে হবে। আর এখানে একটু আওয়াজ হচ্ছে, এই আওয়াজটাকে একটুকু মানে বাদ দিয়ে নেবেন, মানে কিছু মনে করবে না। এখানে পাম্পে জল পড়ছিলো তাই জলের আওয়াজটা মনে হয় চলে এসেছে, আমি বুঝতে পারছি না, আওয়াজটা ঢুকে যেতে পারে, তো এটাকে বাদ দিয়ে নেবেন একটু। এরপর দেখুন আমি এটা জয়েন্ট করে নিয়েছি, সেমভাবে আমি দ্বিতীয় সাইডটাও আমি জয়েন্ট করে নেব। তো দ্বিতীয় সাইডটাও দেখুন আমি জয়েন করে নিয়েছি, সেমভাবেই জয়েন করেছি, তার জন্য আমি আর দেখালাম না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে এই জন্য আমি দেখাতে পারি না সব কিছু, ঠিক আছে। এরপর দেখুন এগুলোকে আমাদেরকে গলাটা এবার অ্যাটাচ করে নেবো, মানে গলাটা আমি তৈরি করে নেব, পাইপিংয়ের সঙ্গে অ্যাটাচ করে নেব। আপনারা চাইলে এখানেও কাপড় অস্ত্র মানে কাপড় প্রয়োগ করতে পারেন, মানে পটি ইউজ করতে পারেন। আমি এখানে পাইপিংই দিচ্ছি, আপনারা যেটা দিয়ে মানে মনে হবে আমাদের কমফোর্টেবল সেটাই দেবেন। দেখুন এখানে মিডিলে এসে যখন আমাদের এই ধরনের শেপ থাকবে, মিডিলে এসে ছুঁচটাকে স্টপ করবেন। দেখুন আমি কেমনভাবে স্টপ করছি, দেখুন এখানে স্টপ করে নেবেন। স্টপ করার পর এটাকে ঘোরাবেন, নাহলে কাপড়টা ছড়িয়ে যায়। যদি আপনারা ছুঁচটা কাপড়ের সাথে লাগিয়ে না রাখবেন, দেখবেন কাপড়টা অনেক ছড়িয়ে ছিটিয়ে যাবে, এতে গলাটা অনেক বড় হয়ে যাবে। এরপর আমি সমস্তটা দেখুন এইভাবে সেলাই করে নিচ্ছি।
এরপর আমাদেরকে কি করতে হবে, দেখুন এই যে কাপড়গুলো আছে নিচে যে সেলাই মার্জিনে আছে সেই কাপড়গুলোকে ছোট ছোট করে কাঁচি দিয়ে কাটিং করে নিতে হবে। আর যদি পাইপিংয়ের কাপড় থেকে মনে হচ্ছে আপনাদের কাপড়ের সেলাইয়ের কাপড়টা বেশি থেকে যাচ্ছে, সেটাকে কেটে ছেটে বাদ দিয়ে নিতে হবে। এরপর এটাকে দেখুন এইভাবে ঘুরিয়ে আমাদের গলাটা রেডি করে নিতে হবে একটা চাপ সেলাই দিয়ে। তো দেখুন আমার গলা তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, মনে হয় লাইটে একটু খারাপ লাগছে দেখতে, কিন্তু আমার জিনিসটা খুব সুন্দর তৈরি হয়েছে। আপনারা এইভাবে করবেন, দেখবেন আপনাদের খুব সুন্দর তৈরি হবে। এবার ব্যাক পার্টেও আমি একই রকমভাবে দেখুন গলাটাতে পাইপিং লাগিয়ে নিচ্ছি। আর ব্যাক পার্টে দুই পিঠে মানে দুই পাশে আমি যে ব্যাক পিঠে তো আমার হুক হবে, এই জন্য দুটো পার্ট আলাদা আলাদা আছে, তো দুই পার্টে আমি আলাদা আলাদা করেই পাইপিংটা গলাতে বসিয়ে নেবো। আপনারা চাইলে প্রথমে হুক আর হুক পটি লাগিয়েও গলাতে মানে পাইপিংটা লাগাতে পারেন। তো আমি প্রথমে গলাটা রেডি করেই হুক পটিটা লাগাবো। তো দেখুন প্রথমে আমি হুকের ঘরটা করছি, মানে আই পটিটা। তো তার জন্য দেখুন কাপড়টাকে দেখুন নিচে দিকে করলাম। যে কাপড়টা আমি হুকে আই পটির জন্য কেটেছি সেটার মাপ আছে 3 ইঞ্চি আর লম্বাটা একটু বেশি আছে। তো লম্বাটাকে বাড়িয়ে রাখবেন, দিয়ে ভেতর দিক থেকে সেলাই করে দেখুন এইভাবে বাইরের দিকে নিয়ে আসবেন, নিয়ে এটার উপর দিয়ে দুবার মুড়ে এটার উপরে বসিয়ে দেবেন সেলাইটা। আমি অনেকবার দেখিয়েওছি, আপনারা যদি এটাতে না বুঝতে পারছেন আপনারা অন্যটাতেও দেখে নিতে পারবেন, দেখলেই ভালো বুঝতে পারবেন। এটার উপর দিয়ে দেখুন দুটো চাপ সেলাই দিতে হয়, এভাবে দুটো চাপ সেলাই দিয়ে নিতে হবে। এবার এক্সট্রা কাপড়গুলো কেটে বাদ দিয়ে নিতে হবে। এরপর আমাদেরকে এই হুক যেখানে লাগানো হয় সেই পটিটা ইউজ মানে তৈরি করব। তার আগে দেখুন আমি এখানে হাইলাইট করেছি পুটলি দিয়ে, পুটলিগুলোকে প্রথমে লাগিয়ে নেব। তো পুটলিগুলোকে ঠিক দেখুন মার্ক করেছি আমি এখানে 1 ইঞ্চি ডিস্টেন্স অনুযায়ী লাগাচ্ছি। আপনারা চাইলে 2 ইঞ্চি 1.5 ইঞ্চি যতটা ইচ্ছা, মানে যতটা খুশি আপনাদের ততটা খুশি করে লাগাতে পারেন। এখানে কোনো অসুবিধা নেই, এখানে কোনো 1 ইঞ্চি দিতে হবে সেটা কোনো মানে নয়, এখানে 2 ইঞ্চিও দিতে পারেন, 1.5 ইঞ্চিও দিতে পারেন। আপনাদের যতটা মনে হবে যে মানে দিলে আপনার ভালো লাগবে আর কি, সেইভাবে দেবেন। তো দেখুন দিয়ে আমি লাগিয়ে নিয়েছি। এরপর আমি যে কাপড়গুলো পুটলির এক্সট্রা আছে সেগুলোকে কেটে প্রথমে বাদ দিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে কেটে কেটে বাদ দিয়ে নেব। যেগুলো এক্সট্রা আছে সেগুলো একদম মানে ধার বরাবর কাটবেন না, তাহলে কিন্তু পুটলিটাই খুলে যাবে। এরপর দেখুন আমি এটার জন্য কাপড় নিয়ে নিয়েছি। এবার হুকের ঘর, হুকটা তৈরি হবে, হুকের ঘর মানে হুক যেখানে বসাবো সেটা তৈরি করব। সেটার জন্য দেখুন মেন ফেব্রিক এবং অস্তর কাপড় দুটোই নিয়েছি। আপনাদের যদি মেন ফেব্রিক কমও পড়ে যায় তো আপনারা শুধু অস্তর কাপড়েও বসাতে পারেন এখানে।
এরপর এটাকে দেখুন সোজার উপরে সোজা রেখে আমাদেরকে বসাতে হয়, সোজার উপরে এখানে বসাতে হবে। এরপর ধরে ধরে এটাকে সেলাই করবেন, কারণ এখানে পুটলি বসানো আছে, এটা স্পিডে করা যাবে না। আমার এখানে স্পিড দেওয়া আছে তাই স্পিড মনে হচ্ছে, কিন্তু ধরে ধরে এটা সেলাইটা করা হয়েছে। এরপর দেখুন এটার উপর দিয়ে একটা চাপ সেলাই করে নেব। এইভাবে চাপ সেলাই দিয়ে নিলাম, দিয়ে নিচের এক্সট্রা কাপড়টাকে কেটে বাদ দিয়ে নিলাম, আর উপরে এক্সট্রা কাপড়টা দেখুন একটু সমান করে নিলাম, কারণ এটা আমাদের ভেতরে মুড়তে হবে। দেখুন এইভাবে মুড়ে নিতে হবে, উপর সাইডেও মুড়তে হবে, আবার এই নিচে দেখুন বাইরে মানে আমাদের সাইডে মুড়ে একবার মুড়ে আর একবার পুরোটা মুড়ে নিতে হবে, মানে পুরো কাপড়টাই আমাদের যেন পেছন সাইডে মানে ব্যাক সাইডে চলে যায়। আর উপরে দেখুন অন্য কোনো কাপড় থাকবে না, শুধু পুটলিটা থাকবে। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে, দেখুন পুটলিগুলো কত সুন্দর লাগছে। এরপর দেখুন একটার উপরে একটা আমাদের এইভাবে হুক লাগাতে হয়, সেইভাবে আমি বসিয়েও দেখিয়ে নিলাম। এরপর আমাদের ব্যাক পিঠে যে টেকিং দিতে হয়, 1 ইঞ্চি যে আমরা টেকিংয়ের মাপটা রেখেছি সেই টেকিংয়ের মাপটাও এখানে নিয়ে নেব। তো টেকিংয়ের মাপটা আমি 5 ইঞ্চি লম্বা রেখেছি, আপনারা 4 ইঞ্চিও 4.5 ইঞ্চিও রাখতে পারেন। আর আমরা যে 1 ইঞ্চি দিয়েছিলাম তো সেটার জন্য হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে দু সাইডে দিয়ে এটা টেকিংটা দিয়ে নিতে হয়। এবার পুট লাইনটা দেখুন সেলাই করে নিচ্ছি, সোজার উপরে সোজা রেখে পুট লাইনটাও সেলাই করে নিচ্ছি। এইভাবে দুটো পুট লাইনে আমি সেলাই করে নেব। তারপরে আমাদেরকে নর্মালি হাতা যেভাবে লাগায় সেইভাবে হাতাটাও লাগিয়ে নিতে হবে। তো দেখুন সেলাই করা হয়েছে, এবার নর্মালি হাতাটা লাগিয়ে নিয়েছি আমি। তো আমি আর দেখালাম না কিভাবে হাতাটা লাগাবো। তো আমি দেখুন হাতাটা লাগিয়ে অনেকবার আমি দেখিয়েছি, সে কারণে আর দেখালাম না। তো দেখুন এখানে পুটলিগুলো দেওয়ার জন্য দেখুন কত সুন্দর লুকটা হয়েছে। দেখুন ক্যামেরাতে কতটা ভালো লাগছে আমি জানি না, কিন্তু আমার তো খুব সুন্দর তৈরি হয়েছে। আমি এখনও আয়রন টায়রন কিছুই করিনি, আপনাদেরকে এইভাবেই দেখিয়ে দিলাম। আমি আয়রন করব এটাকে, তারপরে পুরো ফিটিংস ভালোভাবে দেখে নেবো যে কোথাও কিছু মানে কাপড় এক্সট্রা আছে কি না। তারপর।